বুধবার রাত 1:30টায় রাজধানীর মহাখালীর ডিওএইচএস এর 31 নম্বর সড়কের এই বাসা থেকে অবৈধভাবে কাবিখার গম বিক্রি ও এর পুরো টাকা আত্মসাতের অভিযোগে কোস্টগার্ডের সাবেক ডিজি শফিকুর রহমানকে গ্রেপ্তার করে দুদকের একটি দল। এ সময় ঘটনাস্থলে সংবাদ সংগ্রহ করতে গেলে আরটিভি টিমকে বাধা দেয়া হয়।
আপনি প্লিজ আপনি স্টপ করেন এটা।
আচ্ছা ঠিক আছে, ক্যামেরা স্টপ।
আমি কেন বলবো? আমি
আপনি হাত দিচ্ছেন কেন ক্যামেরা?
আপনি ক্যামেরা দিচ্ছেন কেন? আপনি কি আপনি
দুদকের অনুসন্ধান থেকে জানা যায়, 1994 থেকে 98 সাল পর্যন্ত চট্টগ্রাম, মংলা ও পটুয়াখালীর গ্রামীণ অবকাঠামো সংস্কার কর্মসূচির অধীনে কোস্টগার্ড 11,100 মেট্রিক টন সরকারি গম বরাদ্দ পায়। কোস্টগার্ডের তৎকালীন মহাপরিচালক নিয়ম ভেঙে নির্ধারিত মূল্যের চেয়ে কম দামে গম বিক্রি করেন। এভাবে অভিযুক্ত ব্যক্তিরা কাবিখার প্রায় 7.5 কোটি টাকা আত্মসাৎ করে।
বিধান ছিল যে এই গমটা বিক্রি করা যাবে না, যদি জরুরি প্রয়োজনে বিক্রি করতে হয় তাহলে 25% পর্যন্ত বিক্রি করা যাবে। উনি এবং ওনার সাথে যারা ব্যবস্থাপনা দায়িত্বে ছিলেন তারা সম্পূর্ণ গম, তখনকার বাজার মূল্য ছিল 11 টাকা 64 পয়সা, ওনারা 5 টাকা দরে বিক্রি করে দিয়েছেন। এতে যে দেখা গেছে যে 7 কোটি 37 লক্ষ টাকা সরকারের ক্ষতি হয় এবং এর মাধ্যমে আত্মসাৎ হয়।
বাসা থেকে গ্রেপ্তারের পর তাকে নেওয়া হয় রমনা থানায়। অভিযোগ তদন্ত করে আইনি পদক্ষেপ নেওয়া হবে বলে জানান দুদক পরিচালক খন্দকার এনামুল বাসির।
মামলাটা 1998 সনে হয়েছে, আর রিট করার কারণে আমরা এতদিন তদন্ত করতে পারিনি, কিন্তু রিট খারিজ হওয়ার পরে আমরা এখন তদন্ত শুরু করেছি। যেহেতু তদন্ত কার্যক্রম চালানোর জন্য আইনগতভাবে যে কাজগুলি করা দরকার সেই কাজগুলি আমরা করছি।
অবৈধভাবে গম বিক্রি করে টাকা আত্মসাতের অভিযোগে 1998 সালে শফিকুর রহমান সহ 5 জনের বিরুদ্ধে রাজধানীর ক্যান্টনমেন্ট থানায় মামলা করে তৎকালীন দুর্নীতি দমন ব্যুরো। এহতেরামুল হক, RTV, Dhaka.
89 টাকার 1 লিটার অকটেন চোরাই বাজারে বিক্রি হয় 80 টাকায়। ডিজেল সহ সব জ্বালানি কম দামে পাওয়ায় অনেক ক্রেতাই আসেন অবৈধ এসব দোকানে। অল্প পুঁজিতে লাভ বেশি হয়, ঝুঁকি থাকার পরও এমন ব্যবসায় নিজেদের জড়িয়ে রেখেছেন ব্যবসায় নামধারী কিছু অসাধু মানুষ। রাজধানীতে গাড়ির চোরাই তেলের ব্যবসা নিয়ে অভি ইসলামের ধারাবাহিক রিপোর্টের শেষ পর্ব আজ। ক্যামেরায় ছিলেন নিহান নন্দী।
রাজধানীর কুড়িল বিশ্ব রোড, চোখ আটকে যায় একটি তেলের কন্টেনারের দিকে, যাতে একটি মোবাইল নম্বর লেখা আছে। মোবাইল নম্বরে ফোন দেওয়া হয়। মুহূর্তেই সেখানে হাজির হন এক ব্যক্তি। বললেন কম দামে তেল আছে, কিন্তু তা পেতে হলে যেতে হবে পেছনের রাস্তায়। তেল কিনতে আস্তানায় গেলে ক্যামেরা দেখে আগ্রহ হারিয়ে ফেলেন কর্মচারী।
90 টাকা বেশি হয়ে যায় না?
আর দোকান মালিকের পোষা মাস্তান নানাভাবে শাসালেন সংবাদ প্রচার না করতে।
এমন চোরাই তেল বিক্রির স্পট ছড়িয়ে ছিটিয়ে রয়েছে নগরীর বিভিন্ন অঞ্চলে। কম দামে তেল পাওয়ায় এসব স্পটে ছুটে যান অনেকেই। এসব তেল বিক্রি করতে হয় নানান কৌশলে। নগরীর অসাধু চালকদের আমন্ত্রণ জানাচ্ছে বাসের আগায় রাখা ড্রাম বা রং বেরঙের পাইপ, আবার কোথাও রাখা হয়েছে হারিকেন বা টায়ার। আশুলিয়া বেড়িবাঁধের ঠিক রাস্তার পাশের একটি স্থানে আমরা দাঁড়িয়ে আছি এবং দর্শকদের জন্য আসলে একটু দেখাতে চাই এই সড়কটি, অর্থাৎ আশুলিয়ার এই যে রাস্তাটি আছে এটিতে আসলে যানবাহনগুলো যখন চলাচল করে, অর্থাৎ গাড়িগুলো যখন যায়, একজন চালক যিনি আসলে চোরাই তেলের দোকান চিনতে পারেন না, তার জন্য আসলে এখানে বেশ কিছু সংকেত রাখা হয়েছে। যেমন একটি হারিকেন রাখা হয়েছে, একটি বাস আমরা দেখতে পাচ্ছি এবং আমাদেরকে বলা হয়েছে যে বাসের ওপরের যে খালি কন্টেনারগুলো দেখা যাচ্ছে এবং সঙ্গে পাইপগুলো আছে সেগুলো কিন্তু আসলে অর্থবহ করে। বৈধ জ্বালানি ব্যবসায় যেখানে ট্রেড লাইসেন্স সহ প্রায় 8 থেকে 10টি সংস্থার অনুমতি লাগে, সেখানে চোরাই তেলের দোকান খুলতে লাগছে শুধু সাহস, খালি জায়গা আর বিশেষ কিছু কৌশল। কখনো একটি ট্রেড লাইসেন্স, কখনো বা কাগজ ছাড়া শুধু সুবিধা মতো একটি জায়গা নিয়ে বসে পড়লেই হলো। সঙ্গে মানতে হচ্ছে কিছু গোপন কৌশল। 50 থেকে 60 টাকায় কেনা অকটেন বিক্রি করা হয় 80 থেকে 90 টাকায়। ডিজেল সহ অন্যান্য জ্বালানিও পাওয়া যায় সস্তায়। এখানে ক্রেতা বিক্রেতা লাভবান হলেও প্রতিদিন ঠকছেন শখের গাড়িটি বিশ্বাস করে চালকের হাতে তুলে দেওয়া মালিক।
কিছু ড্রাইভার আছে যেগুলো অকারেন্স কোনো কিছু করে, যেমন তেল টেল চুরি করে, পাইপ দিয়ে তেলটা উঠাইতেছে, তো ওই পাইপ দিয়ে কিছুক্ষণ আগে ওইটারে ডিজেল উঠাইছে, ডিজেল মিশ্রিত অবস্থায় আবার ওইটার থেকে অকটেন উঠাইতেছে। তো এই ডিজেল অকটেন মিশ্রিত হওয়ার কারণে দেখা যায় অনেক সময় ইঞ্জিনের সমস্যা হয়ে যায়, ছোটো থেকে আস্তে আস্তে অনেক বড় সমস্যা হয়ে যায়। তো এটা তাদের ওই মেনটেনের কারণেই হয়।
এসব অনিয়মের ব্যাপারে কথা বলতে চাইলে সময়ের অভাবে কথা বলতে রাজি হয়নি জ্বালানি খাত নিয়ন্ত্রণকারী সংস্থা বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন।